Hello viewers, welcome to Wrestle Bangla BD.
সবার প্রথম আমরা রয়্যাল রাম্বলের স্টেজের খুব ভালো একটা ড্রোন ভিউ দেখব। আর আপনারা হয়তো আপনাদের স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, আর এটা অনেক সুন্দর একটা ভিউ। আর এটা রেট যদি করি 10-এ 10 দিব আমি, আপনারা কত দিবেন আমাকে কিন্তু জানাবেন। এক কথায় সৌদির যারা আছে একদম কিল করে দিয়েছে। কেন বললাম, কারণ 30 দিনের মধ্যে এইটা তৈরি করা আসলে মজার বিষয় না। এটা উপর থেকে খুবই ভালো লাগতেছে, লাইটিংগুলো আরো বেশি সুন্দর লাগতেছে, দেখে মনেই হবে না এটা যে টেম্পোরারি একটা স্টেডিয়াম এবং এটা যে 30 দিন আগে তৈরি করা হয়েছে কেউ বুঝতেই পারবে না। মনে হবে এটা আগে থেকে এমন ছিল, জাস্ট ডাব্লিউডাব্লিউর জন্য রেডি করা হয়েছে। এবং আপনাদের জানা উচিত, এই যে স্টেজটা তৈরি করা হয়েছে এটা কিন্তু ডাব্লিউডাব্লিউর লোকেরা তৈরি করেনি, সৌদির যারা আছে মানে সিটি কর্পোরেশন অবশ্যই তৈরি করবে, তারা তৈরি করেছে। আর এখন মানে 2 দিন আগে ডাব্লিউডাব্লিউর লোকেরা গিয়েছে, আর সৌদির ওয়ার্কাররা যেভাবে কাজ করেছে এদেরকে তো 10-এ 10 দেওয়া উচিত। এক কথা ইনক্রেডিবল বলবো আমি। নর্মালি আপনারা দেখেন wwe যদি রেসলমেনিয়া অথবা কোনো অন্য কোনো শো করে, তারা তাদের ওয়ার্কার দেয় এবং সেখান থেকে ওয়ার্কার নেয়। আর এখানে রয়্যাল রাম্বলে যেটা করা হয়েছে এটা সৌদির ওয়ার্কাররা করেছে। এবং আপনার স্টেজের আরো একটা লুক দেখেন, খুব ভালো মতো দেখবেন, দেখে মনে হচ্ছে খুব লম্বা একটা ক্যাসেল তৈরি করেছে। এছাড়াও আপনারা আরো একটা জিনিস নোটিস করবেন, জুম করে আপনাদের দেখাই, একটা সার্কেল হয়তো দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে একটা টার্নেল, আর এখান থেকে সুপারস্টাররা এন্ট্রেন্স করবে। আপনারা এখানে AEW একটা ফিল পেতে পারেন। AEW না, আগে wwe এটা ইউজ করতো, তারপর অফ করার পর AEW use করতেছে, এখন আবার রয়্যাল রাম্বলে এরকম টার্নেল দেওয়া হয়েছে। আর লাইটিং এর বিষয়ে যদি বলি, খুব ভালো লাইটিং তারা করেছে। এইখানে আমার একটা কথা আছে, লাইটিং তো ভালো, কিন্তু লাইটিংটা wwe কিভাবে ইউজ করে সেটাও কিন্তু দেখার বিষয়। যদি তারা চায় ক্রাউডদের উপর কমপ্লিট লাইট দিতে পারে, আবার নাও দিতে পারে, কারণ আপনারা দেখতে পাচ্ছেন ব্লু লাইট আছে। আর এটা কিন্তু রয়্যাল রাম্বল স্টেজের ক্রেজি আপডেট, শুধু ক্রেজি আপডেট না, ক্রেজি একটা লুক। আমি তো আপনাদের প্রথমেই বললাম আপনারা রেট করবেন, আর শুরু থেকে শেষ পর্যন্ত রয়্যাল রাম্বলের আপডেট কিন্তু আপনাদের আমি দিয়েছি। যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। স্টেজের ভিউটা আমি যতবারই দেখি আমার কাছে রেসলমেনিয়ার মতো ফিল আসে। এছাড়া আপনাদের আরো 3-4টা ফটো আছে, সেগুলো দেখাই। আর এখানে ড্রোন শো করা হয়েছে। আপনারা জানেন ড্রোন শো এখন অনেক বেশি পপুলার। ড্রোন শোতে তারা আনডিসপিউটেড চ্যাম্পিয়ন এবং ওয়ার্ল্ড হেভি চ্যাম্পিয়নও রেখেছে। এছাড়াও তারা WrestleMania 43 কে অ্যাডভার্টাইজ করেছে। WrestleMania 42 হবে সেটা তারা না দেখিয়ে তাদের এরিয়াতে যেটা হবে মানে সৌদিতে WrestleMania 43 সেটা তারা দেখিয়েছে। আর আমার কাছে এদের সবকিছু ভালো লেগেছে। এরা একদম পাগল wwe জন্য, শুধু টাকা দেয় না, তারা সবকিছু করে। আমি আবারও বললাম, আমি 10-এ 10 দিব, আপনারা কত দিবেন আমাকে কমেন্ট করে জানাবেন। এরপর আমরা রয়্যাল রাম্বলের নেক্সট আপডেট বলবো, আর এটা হচ্ছে রিং গিয়ারের বিষয়। আর wwe female সুপারস্টারকে নর্মালি তারা যে রিং গিয়ার পরে আসে সেটা কি পরে আসবে, নাকি সৌদির জন্য স্পেশাল যে রিং গিয়ার হয় সেটা পরে আসবে? এটার বিষয়ে wrestling ফোর্স একটা আপডেট করেছে।
এখনের জন্য এক্সপেক্টেড আছে সৌদিতে সেই গিয়ারই পরে আসবে তারা, মানে এখানে প্যারামিটার্স হবে, কোনো লেভারেজ হবে না। ফিমেল সুপারস্টার তাদের রিং গিয়ার পরে আসবে না, সেটা উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা কভার থাকবে। আর আমরা সবাই জানি সৌদিতে অ্যালাউ না, আর মহিলাদের তো wrestling ই করা উচিত না, মানে সৌদির যদি আমরা ল দেখি, আইন দেখি, আমরা সেদিকে না যাই, যেহেতু তারা Royal Rumble করতেছে, উইমেন্স Royal Rumble, সেখানে তারা পুরা কভার হয়ে আসবে উপর থেকে নিচ পর্যন্ত। এরপর আমরা মিস্টার ইগুয়ানার বিষয়ে কথা বলবো এবং মিস্টার ইগুয়ানাকে আপনারা Royal Rumble ম্যাচে দেখতে পারবেন। শুধু সে না, ট্রিপল এর সুপারস্টারও পার্টিসিপেট করবে রয়্যাল রাম্বলে এবং wwe এখন তাকে প্ল্যান করেছে রয়্যাল রাম্বলে নিয়ে আসবে। আপনারা হয়তো মিস্টার ইগুয়ানাকে চিনেছেন, যদি না চিনে থাকেন সে হচ্ছে ট্রিপল এর সুপারস্টার এবং এর আগের বছর কিন্তু সে অনেকটা ট্রেন্ডে এসেছিল এবং ইনস্টাগ্রামে অলরেডি সে ভাইরালও হয়ে গিয়েছিল। তো এর জন্য wwe তাকে Royal Rumble ম্যাচে নিয়ে আসবে। আর wwe তাকে যে নিয়ে আসবে, আমার মনে হয় তাকে পপের জন্য নিয়ে আসবে, কিন্তু সৌদি যারা আছে তারা কি সেভাবে পপ দিবে কিনা সেটাও আমার দেখার বিষয়। এরপর আমরা CM Punk এবং কোডি রোডসের বিষয়ে কথা বলবো। আমার মনে হয় CM Punk কিছু টিজ করতে চাচ্ছে, কারণ সে তার ইনস্টাগ্রামে একটা পোস্ট করেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন কোডির সাথে তার ছবি। আমরা শুনেছিলাম রেসলমেনিয়াতে কোডি এবং CM পাঙ্কের ম্যাচ হতে পারে, এটা WrestleMania 40-র কথা বলতেছি, আগে থেকে আর কি চান্স ছিল। আর আমরা সবাই জানি তাদের একটা ম্যাচ হবে, এটা টাইটেলের জন্য হোক অথবা না হোক, ম্যাচ তাদের হবে। আর এখন আপনারা যদি দেখেন CM Punk হচ্ছে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন আর কোডির কাছে টাইটেল নেই। এমনটা হতে পারে unexpected, Cody Rhodes Royal Rumble জিতবে এবং সে টাইটেলের জন্য ড্রু ম্যাকিন্টায়ারকে না CM পাঙ্ককে চ্যালেঞ্জ করবে, অথবা সে এলিমিনেশন চেম্বার জিতে CM পাঙ্ককে টাইটেলের জন্য চ্যালেঞ্জ করবে। হ্যাঁ, আমি যেটা বলতেছি এটা পসিবল আছে। এটা করলে আনএক্সপেক্টেড রুটের মধ্যে wwe চলে যাবে। দেখেন wwe একটা সময় মাল্টিপাল অনেকগুলো স্টোরি চালাচ্ছে কোডিকে নিয়ে, Roman Cody, Cody Drew McIntyre, Cody Drew McIntyre, Jacob Fatu, তারপর এখন কোডি ভার্সেস পাঙ্কেরও রুমার আসতেছে। এইভাবে যদি wwe চালায় তাহলে স্টোরি লাইন দেখে কিন্তু আমরা মজা পাবো না, একটা ভুল মুভের জন্য সব টাইম লাইন ছিঁড়ে যাবে। বাট CM Punk যেহেতু দিয়েছে, কিছু না কিছু তো টিজ করতেছে। আমার মনে হয় রয়্যাল রাম্বলে কিছু হবে। আপনাদের কি মনে হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর আমরা AJ স্টাইলের বিষয়ে কথা বলবো। আপনারা জানেন রয়্যাল রাম্বলে AJ স্টাইল এবং গুন্থারের ম্যাচ হবে, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট এবং পসিবলি AJ স্টাইল এখানে রিটায়ারও হতে পারে আর wwe থেকে পার্মানেন্টলি চলেও যেতে পারে। এগুলো করার আগে একটা মেজর টুইস্ট এসেছে, সেটা কি আপনাদের আমি বলি। Royal Rumble ম্যাচ হওয়ার আগে AJ স্টাইল একটা নিজেই ট্রেডমার্ক ফাইল করেছে এবং সেটার নাম হচ্ছে the phenomenal AJ style এবং P1 লোগোর জন্য।
P1 মানে ফেনোমেনাল ওয়ান, আর AJ স্টাইলকে এখন বলা হয় ফেনোমেনাল AJ style. আর এই দুইটার জন্য AJ style নিজেই ট্রেডমার্ক ফাইল করেছে, আর এই দুইটা টার্মের রাইটস নিজেই AJ style নিয়ে নিয়েছে। আর এমনটা কখন হয়, কেন হয়? মনে করেন ট্যামাসো চ্যাম্পা তার নিজের নামে রাইট নিজের কাছে আছে এবং AEW-তে সে ট্যামাসো চ্যাম্পা নামে এসেছে। যেহেতু তার কাছে রাইট আছে, সে যে কোনো কোম্পানিতে তার নিজের নাম ইউজ করতে পারে। এবং আপনাদের বলে দিই, AJ style যে তার নিজের নামটা নিয়েছে, এটার রাইটস আগেই ছিল, জাস্ট ফেনোমেনাল ওয়ান যেটা আছে সেটা সে নিজে ট্রেডমার্ক করেছে। এরকম যেহেতু করেছে, হয়তো সে টিএনএতে যেতে পারে রিটায়ার হওয়ার পর, অথবা AEW-তে চলে যেতে পারে, এমনটা পসিবল, কারণ সে এটা রয়্যাল রাম্বলের কয়েকদিন আগে করেছে। আপনাদের কি মনে হয় আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এরপর আমরা Seth ফ্রিকিং রলিন্সের বিষয়ে কথা বলবো। আর Seth Rollins কি রয়্যাল রাম্বলে পার্টিসিপেট করবে, এটা নিয়ে একটা মেজর আপডেট এসেছে, আপনারা অবশ্যই কেয়ারফুলি শুনবেন। প্রথমেই বলে দিই, ESPN এ Seth Rollins এসেছিল এবং সে বলেছে সে রয়্যাল রাম্বলে আসবে না। সে যে বলেছে যে আসবে না, তার আগে তো তাকে কোশ্চেন করা হয়েছিল। তাকে ESPN এর যে হোস্ট, সে তাকে এমনভাবে কোশ্চেন করেছে, আমরা বুঝে গিয়েছি সে রয়্যাল রাম্বলে আসবে। সে বলেছে যে আপনি তো রয়্যাল রাম্বলে আসতেছেন, তাই না? সে কোশ্চেন করতেছে না, সে একদম বলেই দিয়েছে, বলে আপনি রয়্যাল রাম্বলে আসবেন, পার্টিসিপেট করবেন, এরপরে আপনার মানে এতদিন পর আপনি আসতেছেন, আপনার কেমন ফিল হচ্ছে? সে কিন্তু কোশ্চেন করেনি, সে ডিরেক্ট বলেই দিয়েছে সে আসবে। আর আপনার ইন্টারভিউ দেখলে বুঝতে পারবেন। তারপরে Seth Rollins চেহারাটা একদম মানে থমকে গিয়েছিল, মনে মনে চিন্তা করতেছিল সে কি স্পয়েল করে দিল সব। তারপরে Seth Rollins বলে যে না, আমি আসবো না। আর আমার এখন মনে হচ্ছে এটা একটা স্পয়লার। আর আপনারা সবাই জানেন, বলা হয়েছিল রেসলমেনিয়াতে Seth Rollins 99 পয়েন্ট চান্স আছে পার্টিসিপেট করার জন্য, এবং সে রেসলমেনিয়ার আগে ক্লিয়ারও হয়ে যাবে। সবকিছু মিলিয়ে এটা একটা মেজর আপডেট। আমার মনে হয় Seth Rollins আসবে। আপনাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা এই পর্যন্ত ছিল, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।